আমি বর্তমান স্বাস্থ্য উপদেষ্টাকে বলবো এখানে কেন আন্দোলন করতে হবে এখানে কেন অবরোধ করতে হবে এই মানুষের দুর্ভোগ কেন বহাতে হবে আমরা চাই আপনি এখনি এই মুহূর্তে আমাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়াগুলি যদি যুক্তি হয় তাহলে অবশ্যই পূর্ণ করবেন কোনো দাবি দাবা আছে বলে আমি মনে করি না আমাদের যে দাবিগুলি এই দাবিগুলি জনগণের উপকারের জন্য করা হয়েছে জনগণের শান্তির জন নিরাপত্তার জন্য চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশের মানুষের পাঁচটি মৌলিক অধিকার শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্ন বস্ত্র চিকিৎসাবিহীন মানুষ থাকতে পারে না মানুষ আসি বিধায়তা রোগ হবে এর জন্য বলছি যে দাবিগুলি চক্তি এই দাবিগুলি অবশ্যই পূর্ণ করতে হবে আর একটা কথা বলবো আমাদের আন্দোলনের জন্য মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে আমরা মানুষের কল্যাণে কাজ করি মানুষের উপকারের জন্য কাজ করি এর জন্য আমরা ইনশা আল্লাহ যে আন্দোলন গুলি করবো সেই আন্দোলনগুলো সহসীল হওয়া চাই মানুষের উপকার হওয়া চাই দুর্ভোগ যেন না হয় সে ব্যবস্থাও থাকা চাই এবং যদি কোন কি আমাদের দাবি দাওয়াগুলি পূরণ না করা হয় তাহলে দক্ষিণ অঞ্চল কিন্তু এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টা পদত্যাগ করতে পারতে হবে এখন আমরা মনে করি আপনার পদত্যাগ দাবির আগে অবশ্যই আপনি আমাদের যৌক্তির দাবিগুলি পূরণ করবেন শের বাংলা মেডিকেল কলেজকে কে আন্তর্জাতিক মানের কলেজ করতে হবে আন্তর্জাতিক মানের মেডিকেল করতে হবে সেখানে পরিবেশকে সুন্দর করতে হবে চিকিৎসার জন্য সুব্যবস্থা করতে হবে গরিব দুঃখী নিহিত মানুষ ঋষি কামার কুমার জেলে তাতে বস্তু সবাই যেন শ্রমিকরা সবাই যেন সুচিকিৎসা পায় সে ব্যবস্থা করতে হবে আমি বলব আসুন আমরা সম্মিলিত ভাবে আমাদের যুক্তির দাবিগুলি পূরণ করার জন্য চেষ্টা করব এবং মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো আল্লাহ আমাদের সবাইকে বরিশাল মেডিকেল কলেজের সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য এই আন্দোলনে শরিক এবং আমাদের সবাইকে একত্রিত হয়ে আমাদের আন্দোলনের দাবিগুলি আদায় করার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম